ক্যারিয়ারের দ্বিতীয় ইনিংস শুরু করলেন বাংলাদেশি ডানহাতি পেসার হাসান মাহমুদ। ঠিক যে সময় Bangladesh cricket team Asia cup খেলছে, এমন সময় অবশ্য দ্বিতীয় ইনিংসে পা দিলেন হাসান মাহমুদ। এশিয়া কাপের একাদশে না থাকায় অবশ্য দেশে রয়েছেন হাসান মাহমুদ। আর এই সময়টাতে অবশ্য কোনো খেলা না থাকায় অবসর সময় কাটাচ্ছেন ডানহাতি এই পেসার। অবসর সময় এবারে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন ডানহাতি এই পেসার হাসান মাহমুদ। যে বিষয়টি অবশ্য নিশ্চিত করেছেন হাসান মাহমুদ তিনি নিজেই। ফেসবুক পেজে অবশ্য একটি পোস্ট করেছেন হাসান মাহমুদ, যেখানে লিখেছেন ফাইনালি, তার সাথে দুইটি লাভ রিয়াক্টের ইমোজি দিয়েছেন হাসান মাহমুদ। তবে হাসান মাহমুদ তিনি এমন একজন পেসার যিনি উইকেট নেওয়ার পরেও কখনো হাসেন না, আবার ম্যাচ জেতার পরেও হাসেন না। যার কারণে এবারে দ্বিতীয় ইনিংসে পা দেওয়ার পরেও তিনি হাসি মুখে দেখা যায়নি ডানহাতি এই পেসারকে। হাসান মাহমুদের অনেক ভক্ত সমর্থকরা তো বলে উঠছেন ক্যামেরাম্যান কষ্ট পাবে, যার কারণে হাসলাম না। 22 গজ ছেড়ে এবারে ক্যারিয়ারের নতুন জীবন শুরু করলেন হাসান মাহমুদ। অভিনন্দন এবং শুভকামনা রইল হাসান মাহমুদের জন্য।